হর হর মহাদেব, শ্রী সকলকে স্বাগত। তো চলো আজকে দেখব কারেন্ট ফিলিংস নেক্সট অ্যাকশন। ভিডিও দুদিন আসেনি, তার জন্য ক্ষমা চাইছি, একটু ব্যস্ত ছিলাম। ওকে, সো চলো রিডিং শুরু করি। তার আগে বলে দিই, প্রতিবারের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা এখনও অবধি করোনি, আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার Insta I D and Facebook page follow করে নিতে পারো পার্সোনাল রিডিংয়ের জন্য। ওকে, সো রিডিংয়ে যাব ডাইরেক্টলি। আচ্ছা, একটা কথা আমি তোমাদের আজকে বলি রিডিং শুরু করার আগে। অনেকে আমাকে মেসেজ করছো ফ্রি রিডিংয়ের জন্য, ফ্রি পার্সোনাল রিডিংয়ের জন্য, তো সেটা একমাত্র আমি লাইভে এসে করি। দেখো, এটা বলতে হয়তো আমারও খারাপ লাগছে বা তোমাদের শুনতেও খারাপ লাগতে পারে, বাট যেটা সত্যি সেটা সত্যি। আমার গুরুজি বলতেন, মানে এখনও বলেন আর কি, যে একটা কথা আমাদের শিখিয়েছিলেন তিনি, যে আমরা যখন নিঃশ্বাস নিই, মানে অক্সিজেন নিই, তখন কিন্তু আমাদের কার্বন ডাইঅক্সাইড ছাড়তে হয়, ঠিক আছে? শ্বাসটা প্রশ্বাস নিলে নিঃশ্বাস ছাড়তে হয়। তো এই দুনিয়ায় কোনো কিছু নিলে কোনো কিছু দিতে হয়। সো এটা হচ্ছে এনার্জি কানেক্ট করার একটা পদ্ধতি, ঠিক আছে? সো আমাকে গুরুজি বারণ করেছিলেন যে ফ্রিতে কখনো দেবেন না। অন্তত আমি আমার বাড়ির যে, আমার মা, আমার ভাই, আমার বাড়ির যে ব্যক্তিরা, তারা অবধি আমাকে পাঁচ টাকার কয়েন দিয়ে কিন্তু রিডিং নেন, ঠিক আছে? সো মানে আমার মা অবধি আমার থেকে পাঁচ টাকার কয়েন দিয়ে রিডিং নেন। সো এরকম ব্যাপার। তো সো এটা বলে আমাকে, মানে কি বলবো, আমাকেও এমন একটা সিচুয়েশানে ফেলো না যে আমি আমাকে এইভাবে কঠোরভাবে না বলতে হয় তোমাদের, এটাতে আমারও খারাপ লাগে। দেখো, এটা আমার প্রফেশন, এটাও আমি বলছি, এটা আমার প্রফেশন। আজকে তোমরা বলছো যে অনেক ইমোশনাল ব্ল্যাকমেল করো যে দিদি তোমার ভালো হবে, হ্যান হবে। সো এটা আমার প্রফেশন, ঠিক আছে? আমি এটা করেই কিন্তু বাড়িতে চালানি খাই, ঠিক আছে? আজকে যদি আমি তোমাদের ফ্রিতে দিতে শুরু করি, কালকে আমি কাকে বলবো যে দাদা চালটা দেবেন বাড়িতে, আপনার ভালো হবে? কে দেবে আমায় চাল আলু? কার দানে খাবো আমি? সো এগুলো বোঝার ব্যাপার আছে, যারা বোঝো তারা বোঝো, যাদের খারাপ লাগছে আমার কথাটা তাদের খারাপ লাগতে পারে। সো তাও আবারও বলে দিই যে যদি ফ্রি রিডিং সত্যিই চাও তো সেক্ষেত্রে ফেসবুক পেজটা ফলো করতে পারো, লাইভে আমি রিডিং করি ওখানে ফ্রিতে। আদারওয়াইজ যদি ভালোভাবে রিডিং নিতে হয় সেক্ষেত্রে কিন্তু পেড রিডিংই নিতে হবে। ওকে, সো এগুলো না বললেই নয়, তাই বললাম। কারেন্ট ফিলিংস দেখবো।
I feel the same for you. তুমি তার জন্য যেটা ফিল করো সেও তোমার জন্য কিন্তু সেটাই ফিল করে, এটাই কিন্তু মেসেজে এলো। নেক্সট একটা মেসেজ নেব, I know exactly what I was doing. Okay, তো কেউ কিছু একটা করেছে এবং সে কেন সেটা করেছে সেটা সে খুব ভালো করে জানে, মানে জেনে বুঝে করেছে কাজটা, ঠিক আছে? বাট তোমার জন্য তার ফিলিংস দেখো সেম আছে, যেটা কিন্তু তুমি তার জন্য ফিল করছো, বাট তাকে কিছু একটা করতে হয়েছে, সে বাধ্য হয়েছে। ওকে, নেক্সট কার্ডে যাবো। I am just yours, stop doubting me. Okay, খুব সুন্দর মেসেজ আসছে আজ। সো আমার ওপর সন্দেহ করো না, আমাকে ডাউট করো না আমার ভালোবাসায়, আমি তোমারই। Wow, I am just yours. Last একটা মেসেজ নেব, let's talk and clear our misunderstanding. Wow, so এখানে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের গল্প, কোনো ডাউটের গল্প রয়েছে, তোমার দিক থেকে ভুল ধারণার গল্প রয়েছে। একটা লাস্ট এখানে দেখবো বটমে কি আসছে, I love you as you are. তুমি যেরকম আমি তোমাকে সেরকমই ভালোবাসি। ওকে, চলো এটা রাখলাম। সো মেসেজ আশা করি পেয়ে গেছো যে তার কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি। তো এবার দেখবো আমি ট্যারো থেকে, ট্যারো থেকে কি আসছে দেখবো। ওকে, আশা করি গল্পটা অনেকটাই পরিষ্কার তোমাদের সামনে, যে এমন যার জন্য দেখছো সে এরকম ফিল করছে যে তাকে তুমি ডাউট করো বা তাকে কোনোভাবে খারাপ ভাবো, সন্দেহ করো, কিন্তু সে বারবার তোমাকে এখানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে আমি তোমারই, আমি তোমাকে সেরকমভাবে ভালোবাসি যেরকমটা তুমি, তোমাকে তুমি যেরকম ঠিক সেই গুণগুলোকেই কিন্তু আমি ভালোবাসি, আমি তোমার জন্য সেম ফিল করি, কিন্তু আমাকে ডাউট করাটা স্টপ করে দাও তুমি, ঠিক আছে? অ্যান্ড লাস্ট যেটা ও বলছে যে আমার সাথে কথা মানে ক্লিয়ার করো, let's talk, মানে এটা মনের ভাবনা। দেখো আমি বলছি না যে ও তোমার সাথে কথা বলছে, তুমি হয়তো বলবে যে ওই তো কথা বলতে চাইছে না, আমি তো বলতে চাইছি, কোনো কারণে হয়তো বলতে চাইছে না। এখানে ও বলছে আমি যে কি করছি কি করেছি সেটা আমি খুব ভালো করে জানি, তো কোনো কারণ মানে এক্স্যাক্টলি কোনো কারণ আছে, কিন্তু মনে মনে এটা চাওয়া, এটা এই যে যেটা বেরিয়েছে ফিলিংস, সেটা হচ্ছে চাওয়ার ফিলিংস। তো মনে মনে চাইছে যে কথা হোক এবং এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর হোক। অলরাইট, সো ওকে, কার্ড এলো, দুটো কার্ড এসছে actually, strength and ten of swords. Okay, আনএক্সপেক্টেড কোনো এন্ড হয়েছে বলবো এখানে তোমাদের রিলেশনে, রিলেশনে হতে পারে বা তোমার এই মানুষটার সাথে হতে পারে যে আনএক্সপেক্টেড কোনো এন্ডিং হয়েছে, ঠিক আছে? এটা কার্ড দুটো এমনি এমনি পড়লো, আছে দুটো আমি এখানে তুলি। সো এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। চলো, ও মাই গড, ভীষণ অ্যাট্রাকশন, ভীষণ মিসিং এনার্জি। ডেভিল ভীষণ একটা, দেখো ভালোবাসাকে বোঝায়, কিন্তু সেটা ফিজিক্যাল ওয়েতে, মানে তোমাকে কাছে পাওয়া, কাছে যাওয়া, এটার গল্প। রাতে ঘুম নেই, ভীষণ চিন্তা ভাবনা, ওকে, ভীষণ চিন্তা ভাবনা, কি হবে না হবে, আমি যেটা করছি তার ফলস্বরূপ কি হবে, ও যেটা করছে ও জানে, কিন্তু এর ফল আদৌ কি হবে সেটা নিয়ে ওর চিন্তা আছে। নেক্সট কার্ড বন্দি দশা, একটা বন্দি ফিল করছে, কোথাও থেকে মুক্তি চাইছে, কোথাও যেন ও একটা কিছু করতে চাইছে কিন্তু ওর সামনে অনেক তলোয়ার, যে করতে দেব না, বাধা দেওয়া। ওকে, নেক্সট কার্ড, দুটো সিচুয়েশান ম্যানেজ করতে হচ্ছে বা দুটো মানুষকে ম্যানেজ করতে হচ্ছে। অল রাইট, ওকে, এখানে কিছু একটা ও এন্ডিংয়ের কথা কিন্তু ভাবছে মনে মনে, কিছু একটা এন্ডিং করবে, নতুন করে কিছু শুরু করার কথা ভাবনা চিন্তা হচ্ছে। ভীষণভাবে ইমোশন কন্ট্রোল দেখছি এখানে, ভীষণভাবে ইমোশন কন্ট্রোল করার চেষ্টা, ফাইটিং, যুদ্ধ, মানে কনফ্লিক্ট ওর চারিদিকে ভীষণভাবে। Okay, Empress and Emperor, wow, divine counterpart, A okay, divine counterpart, Emperor and Empress দুজনে একসাথে এসে গেছে, বুঝতে পারছো? তো তোমার পার্সনের এই মুহূর্তের চিন্তা ভাবনায় যদি আমি এটা বলি যে তোমরা দুজন দুজনের জন্য তৈরি, made for each other and mad for each other. কারণ এখানে প্রত্যেকটা কার্ড আমাকে বলছে যে ও তোমাকে ভালোবাসে এবং তুমি যেরকম ও সেরকম ভালোবাসে। তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে রয়েছে, তোমাদের মধ্যে একটা ডাউট এসে গেছে, তোমাদের মধ্যে বিশ্বাসটা চলে গেছে, তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি চলছে, যে জায়গা থেকে কিন্তু বারবার ও বলছে যে আমরা ডিভাইন কাউন্টার পার্ট, আমরা কিন্তু দেখো দুটো কার্ড জোড়া লাগাও, এখানে কিছু একটা তৈরি হলো। তোমরা নিজেরা ইনটিউশন লাগিয়ে আমাকে বলো এটা কি, কি সেটা মনে হচ্ছে আমার। দুটো কার্ড জোড়া লাগাতে আমার এটা চলে এলো, একটা একজনের মুখ I think.
ওয়াও, এটা দেখিনি আমি এত, মানে সো তোমাদের মাঝখানে I think তোমাদের মাঝখানে কেউ ঢুকে পড়েছে। মুখটা বুঝতে পারছো? দুটো চোখ, একটা নাক। তো তোমাদের দুজনের, তোমরা দুজন অবশ্যই ডিভাইন কাউন্টার পার্ট, কিন্তু তোমাদের মাঝখানে একজন ঢুকে পড়েছে, বিভৎস একজন, মানে ভয়ঙ্কর কিছু একটা এখানে ইঙ্গিত পাচ্ছি আমি। হয়তো ঢুকিয়ে দেওয়া হয়েছে কারোর থ্রুতে, এটা আমি খেয়াল করিনি, আজকে দেখলাম। দেখো দুটো আলাদা আলাদা card, but emperor and empress জোড়া লাগাতে দেখো খুব ভয়ঙ্কর কিছু একটা এখানে আমি বুঝতে পারছি। ও মাই গড, গায়ে কাটা দিয়ে উঠল। অল রাইট, সো যেটা বুঝতে পারছি এখানে তোমাদের মাঝখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা হয়েছে, তোমাদের মাঝখানে কোনো হতে পারে ব্ল্যাক ম্যাজিক, এটাও হতে পারে, কিন্তু কাউ কোনো কোনো স্পিরিটকে তোমাদের মাঝখানে এনে দে এনে দিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা হয়েছে, আর সেই কারণেই ও যেটা করছে ওর বসে করছে না, তোমাকে তোমার থেকে ছেড়ে চলে যাওয়া বা তোমাকে পাত্তা না দেওয়ার মনে মনে কিন্তু এই ফিলিংস রয়েছে, কিন্তু যদি এ এই ফিলিংসের মানে সিচুয়েশান অনুযায়ী ও কাজ না করে থাকে, যদি অন্য কিছু করে থাকে, তো সেটা এইটার জন্য, সেটার কন্ট্রোলেও কিন্তু এই মুহূর্তে রয়েছে। কিন্তু মনে মনে তো তোমাকে ভালোবাসে, মনে মনে তো কথা বলতে চাইছে, তো সেই জন্যই সিচুয়েশান দুটো সামলাতে পারছে না। প্রথমত তোমার প্রতি ভালোবাসা এবং সেকেন্ডলি এই ভয়ঙ্কর জিনিসের এফেক্ট, দুটো জিনিস সামলাতে পারছে না ও, এবং সেই জায়গাতে কিন্তু ওখানে ফেসে রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু মুক্তি চাইছে। ওর একটা আত্মা কিন্তু বন্দি বন্দি করা, স্পিরিট, মানে ওর স্পিরিটটা বন্দি করা হয়েছে এখানে। তো ও সেই স্পিরিটটা এখন চেঁচিয়ে চেঁচিয়ে কিন্তু বলছে আমি মুক্তি চাই, এবং সেই জন্যই ওর এত চিন্তা যে কি হচ্ছে আমার সাথে, তোমার প্রতি এতটা অ্যাট্রাকশন। দেখো ডেভিল কার্ডও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কথা বলে, ডেভিল বুঝতে পারছো, শয়তান। ও মাই গড, খুব অন্যদিকে যাচ্ছে রিডিংটা আজকের। এখানে দেখো কনফ্লিক্ট, দেখো আমি তলোয়ার বেশি দেখতে পাচ্ছি, এখানেও যেন ওকে অ্যাটাক, তোমাদের দুজনকে অ্যাটাক করা হচ্ছে, এইখানেও অ্যাটাক করা হচ্ছে। তো সব দিক থেকে আমার যেটা মনে হচ্ছে যে এখানে তোমাদেরকে কেউ কিন্তু থার্ড পার্সন বাধা দিচ্ছে, বা তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা হয়েছে, তোমাদের মধ্যে কোনো স্পিরিটকে পাঠানো হয়েছে যাতে তোমরা আলাদা হয়ে যাও, কোনো ব্ল্যাক ম্যাজিক আমি এখানে বলবো হতে পারে। ওকে, সো এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশন ওর দিক থেকে। ওর ফিলিংস কিন্তু এটা এই মুহূর্তেও একটা কোনো কোনো সিচুয়েশান থেকে ও তো বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। ও বলছে যে আমার মন মস্তিষ্ক এক কথা বলছে না কেন। ওকে, কি করতে চলেছে নেক্সট, নেক্সট কি হতে চলেছে ওর সাথে সেটা দেখবো। ওকে, একটা কিন্তু কথা ওর দিক থেকে পাচ্ছ, একটা মেসেজ ওর দিক থেকে পাচ্ছ। ওকে, ইয়া, একটা খুব সুন্দর message, ace ace of pentacles. তো ওয়াও, বটমে লাভার্স। সো এই ডেভিল কতদিন শয়তান খেলবে, ভালোবাসার জয় হবেই, ভালোবাসার জয় হচ্ছে এখানে। ওকে, সো যেটা দেখতে পাচ্ছি এখানে সিচুয়েশান, আমি বেশি আজকে বাড়াবো না রিডিং, কারণ আমি যেটা বুঝতে পারছি আজকে রিডিংটা কিন্তু অন্যদিকে মোড় নিচ্ছে। এটা কেমন কারোর জন্য চ্যানেল হচ্ছে, সবাই নিজের করে নিয়ে নিও না, এটা এমন একজনের জন্য চ্যানেল হচ্ছে যাদের মধ্যে কিন্তু ব্ল্যাক ম্যাজিক ক্রিয়েট করা হয়েছে, যাদের মধ্যে কোনো স্পিরিটকে আনা হয়েছে বা যাদের মধ্যে একটা
মানুষ না উন্নতি করলেও দোষ আর না করলেও দোষ। এখন কেন বলছি উন্নতি করলে দোষ? উন্নতি করলে কি দোষ? লোকের খারাপ নজর, সবাই শুনেছো নিশ্চয়ই, ইভিল I, কতটা ক্ষতি হয় বলো তো? উন্নতি করতে করতে দেখলাম ধপ করে পড়ে গেলে, তাই না? মন ভালো লাগে না, শরীর খারাপ হয়, অনেকে কিন্তু ক্ষতিও করে, ব্ল্যাক ম্যাজিক, ইভিল I, নানান ধরনের ক্ষতি। অফিসে তো বেশি হয়ে থাকে, লোকের জ্বালা ধরে তুমি উন্নতি করলে, হিংসা করে, তাই না? তো এই ধরনের যত রকম নেগেটিভ জিনিস আছে এগুলোকে বের করে দিতে, নিজের জীবন থেকে ঝাঁটিয়ে তাড়িয়ে দিতে আমি এনেছি প্রটেক্টর পিরামিডসটা। এটা বাড়িতে সঠিক জায়গায় রাখলে কিন্তু তোমার লাইফ থেকে, তোমার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ জিনিস, নেগেটিভ এনার্জি দূর করে তোমাকে শুধু উন্নতির পথে চালনা করবে, তোমার মন শরীর দুই ভালো করবে। পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অনলি হোয়াটসঅ্যাপ।
ভীষণ ডেঞ্জারাস কিছু আমি বুঝতে পারছি তোমাদের মাঝখানে, বাট সেই জিনিসটা বেশি দিন নিজের কি বলবো প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবে না, কারণ আমি এখানে লাভার্স দেখছি, ভালোবাসার আলটিমেটলি জয় হচ্ছে। সো তোমার জন্য এই মুহূর্তে একটা অ্যাডভাইস। সো লাস্ট দেখবো তোমার জন্য একটা অ্যাডভাইস, কি করা উচিত এই মুহূর্তে, কি করণীয় তোমার, সেটা দেখে নেব লাস্ট।
ওকে, দুটো এলো, চলো। ওকে, সো এখানে বেশি খুব যে তারা খুব যে তাড়াহুড়ো করবে তা কিন্তু না। এখানে বলা হচ্ছে যেটা কমিউনিকেশনের ভীষণ দরকার, আর ও যদি সেটা করতে চায় সেখান থেকে তুমি কি হচ্ছে বুঝতে পারছি না। আজকে ক্যামেরাটা আমার বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ফোন খুব খুব বাজেভাবে এফেক্ট হচ্ছে। আমি জানি না বুঝতে পারবো কতটা কি করতে পারবো, তাও চেষ্টা করছি। সেটা হচ্ছে এটা কেন হচ্ছে কারণ আমি বুঝতে পারছি না, খুব বাজে রিডিং হচ্ছে, এটা বুঝতেই পারছো, খুব বাজে একটা এফেক্ট আছে। তো যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যখন ও কথা বলতে চাইবে তোমার সাথে প্লিজ কথা বলো, কমিউনিকেশনের খুব দরকার, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে। তুমি এখানে এগো দেখিও না, এটা বলবো। কার জন্য চ্যানেল হচ্ছে জানি না, জেনারেল তো হচ্ছে, বুঝতে পারছো, সবাই নিজের করে নিয়ে নাও না, এটা একটু এটুকুই বলবো। যারা মনে হচ্ছে যে ইয়েস আমার সাথে কিছুটা টাচ আছে এরকম ব্যাপার, তারা নাও, ঠিক আছে? সো আমি আর এগোচ্ছি না রিডিংটা। সকলে ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওকে, অন্য একটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।